মামরোখানির সাব যেলাখান আছলা মদনী সাবর খলিফা, ওলাখান বাগার সাবও আছলা মদনী সাবর খলিফা। একদিন বাগার সাব এক রাস্তা বায় আটিয়া যাইতরা, আর দুপুর আলিয়া 1টা বাজি গেছে। আর বাগার সাব যেলাখান নাম বাগা, ওলাখান সাইজও মুটা আছিল। সাইজও কিতা আছিল? মুটা আছিল। আটিয়া যাইতরা আর দেখইন 1টা বাজি গেছে, আবো বেটায় লাঙ্গল দিয়া আল চর, আর গরু ইগুইন্তেও তুমার ধাক্কাই ধাক্কাই আটিতরা। তাইন তো নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, রহমতুল্লিল আলামিনর হাসারর উম্মত। রহমতর নবীর জীবজন্তুর উপরে রহম আছিল নি না না? আছিল নি না না? আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। হউ যেন হিবেটায় কইতো নানি, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো, ইকে তো বেড়া লাগাই দিত দা দাঁড়াইয়া। দা দাঁড়াইতো না জি, কথা ইখান হাছা। হরিণ জালো শিকারো তুমার বন্দি অইছে। আর নবীজি ওবায় যাইতরা আর দেখিয়া হরিণ এখান দিয়া কয়, হে আল্লাহর রসুল, হে রহমতুল্লিল আলামিন, হে উভয় জগতের রহমত, উভয় জগতের রহমত, আমার কলিজার টুকরা সন্তান দুইটা থইয়া আইছি জঙ্গলর মাঝে, আর আমারে শিকারিয়ে জালর মধ্যে আবদ্ধ করিলাইছে, আমারে নিয়া তো জবো করিলাইতো পারে। আপনে যদি সামান্য সময়ের জন্য আমার জামিন অইন, তে আমি জনমের তরে শেষবারের মতো আমার কলিজার টুকরা সন্তান গুইন্তরে সামান্য দুধ পান করাইয়া আর এরপরে আইয়া আপনারে আমি ছুটাইয়া দিলাম। আল্লাহর রসুলে হরিণর আবদারে রাজি অইয়া ছাড়িয়া দিলাইছইন। কইন, আমি অনো উবাত আছি, তুই তোর বাইচ্চাইন্তরে শেষবারের মতো দেখিয়া আইও এবং দুধ পান করাইয়া আইও। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমরার নবী খালি মুসলমানর লাগি রহমত নায়, আমরার নবী জীব জন্তুর লাগিও রহমত, আমরার নবী বেঈমান কাফিরদের জন্য রহমত। জুরে কউক্কা আল্লাহু আকবার। অউ বাগার সাব যাইতরা আটিয়া, বাগার সাবর মাত থাকি হওয়াই গেছে, আর দেখছইন বেটায় 1টা বাজি গেছে, আবো আল চর। তাইন তো আখেরি নবীর হাসারর এক উম্মত। রহমতে ঢেউ মারছে আর কইলারে দেখরায়নি, গরু ইগুইন্তে মাতিতা পাররা না করি 1টা বাজি যার, এখন পর্যন্ত তারার খাইবার কুনু ব্যবস্থা দেওয়া নাই, তুমি আল টানাইতরায়। থইছইন তাইন বেগ আলিত, আর থইয়া তুমার রুমাল বান্ধিছইন কোমরো আর বন্দো লামিয়া, আর গরু এগুরে জুয়াল থাকি ছাড়িয়া আর হো বেটার গর্দনাত ধরিয়া জুয়ালর লগে কইছইন, "এবলা টান।" অউ বেটা আছলা বাগার সাব, সুবহানাল্লাহ কও না। অউ বেটা আছলা কে? বাগার সাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। অউ বাগার সাবে আমরার যেন বারোগাত্তার মুহাদ্দিস সাব, আল্লায় হায়াত লাম্বা করি দেউক। হকলে আমিন কও। এক ফিরিস্তা খাসলত বুজুর্গ অইলা বারোগাত্তার মুহাদ্দিস সাব, অর্থাৎ মুন্সিবাজার মাদ্রাসার বর্তমান শেখুল হাদিস সাব, হযরত আল্লামা মুকদ্দস সাব দামাত বারকাতুহু, আল্লাহ হায়াতরে বাড়াইয়া দেউক।
একদিন তান ছাত্র জমানাত মুহাদ্দিস সাবর আর মদনী সাব আইছইন ইন্ডিয়াত বাঙ্গাতন এক এলাকাত। আর তাইন তাইন ছাত্র হিসাবে গেছইন, আর ই সময় বাগার সাব তাইনও যেহেতু মদনী সাবর খলিফা, তাইন তাইনও গিয়া হাজির অইছইন। আর তাইন অলাখান বইছইন, মুহাদ্দিস সাবে কইরা যেন আমি অলাখান বওয়াত বাগার সাবর সামনে, আখতা বাগার সাবে আমারে উঠিয়া কইন, "এই, তুই কার সৈনিক?" বাগার সাব যেলাখান মানুষ বাগা, অলাখান মুটা আছলা তো, মাত ওলাস, উঠিয়া কইন, "তুই কার সৈনিক?" মুহাদ্দিস সাব উঠিয়া কইন, "আমি এবলা কিতা কইতাম, আমি কার সৈনিক?" তাইন উঠিয়া কই দিছইন, "বেশাক্ত আমি আল্লাহর সৈনিক।" সুবহানাল্লাহ কও না। কার সৈনিক কইলিছইন? আল্লাহর সৈনিক। বাগার সাব উঠিয়া কইছইন, "তুই যদি আল্লাহর সৈনিক অস, তে সরকারে তার সৈনিকর কাপড় চোপড় ইতা খানি খুরাকি দিয়া থাকে। সৈনিকর কাপড় চোপড় ইতা কে দে, পোশাক কে দে? কে দে, মাতো না। তুই যখন আল্লাহর সৈনিক, তে তোর পোশাক আল্লায় দিতা। সরকারর সৈনিকর কাপড় সরকারে দে। অউ দিন থাকি মুহাদ্দিস সাব রহমতুল্লাহ দামাত বারকাতুহু আইজ পর্যন্ত কুনু কাপড় লইতা পারছইন না। অউ দিন থাকিয়া আইজ পর্যন্ত একটা কুর্তা, একটা পাঞ্জাবি, একটা গেঞ্জি, একটা লুঙ্গি তাইন লইতা পারছইন না। ইগুন ছিড়িবার আগে মানষে আনিয়া দিলাইন। মানে মানষে দেইন না, আল্লায় দেওয়াই দিলাইন। হউ যেন বুজুর্গর জবান থাকি বারই গেছে, তুই আল্লাহর সৈনিক, তে সরকারে তার সৈনিকর পোশাক দে, অউ আল্লায় তোর পোশাক দিবা। যেমনে বুজুর্গর জবান থাকি আল্লায় বার করাই লিছে, আমার আল্লায় লগে লগে কিন্তু ক্যাচ করাইয়া বাস্তব নমুনা দেখাই দিছে। ইখান দেখান কইয়ার, ইখান আমি গফ আর কিচ্ছা কইয়ার না। মুহাদ্দিস সাব দামাত বারকাতুহু একদিন সরাসরি কোনো কারণবশত আমি আমার সামনে তাইন বয়ান করছইন। ই বয়ানর কারণটা অইলো, জকিগঞ্জ তাইছইন তাইন, আইজ থাকি অন্তত কি এক 20 বছর আগর কথা কইয়ার, বা 18 বছর আগর কথা, 20 বছর অইযিবো। আর আমি ই সময় জকিগঞ্জ জামে মসজিদো তো এখনো আছি আলহামদুলিল্লাহ। আর বাজারর মসজিদর লাগাইল দক্ষিণ বাজুত একটা বড় কাপড়র দোকান। ও কাপড়র দোকানর মালিক আজিজ মিয়ায় মুহাদ্দিস সাবরে নিয়া আর টেইলার একজন আনাইয়া তান পাঞ্জাবির মাফ লইরা। পাঞ্জাবির মাফ উফ লওয়া শেষ, এর বাদে যাইতা হুজুর এক দাওয়াতো, সময় বাক্কা, আমি তানরে কুনু মতে অউ দরি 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 লইয়া দুতলাত মসজিদর উঠি আমার রুমো নিয়া ফুতাইছি। কই সুযোগ পাইছি যখন থুড়া খেদমত করি। ইতা বুজুর্গ অকলর তো খেদমত অইলো আসল পুঞ্জি, সুবহানাল্লাহ। আর ফাও টিপাত লাগছি আর গফ লাগাইছি, গফ লাগাইছি, আর গফ করি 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 তাইন আখতা কইলা, "রে বেটা, 45 বছর অইগেছে, আবু পাঞ্জাবি ওগু লইতাম পারছি না।" অখান কইতেউ আমি কইলাম, "চাচা, আইজ ছুটিয়া যাইতায় নায়, কিতা লাগি লইতায় পারছো না, কওয়া লাগবো।" ও তুমার লাগাইছি খোড়া, আর গফ করি করি কইলাম কি, "হুজুর, তিতা কিলা কিতা?" ও কইতে কইতে সারা ঘটনা তাইন কইলা। সুবহানাল্লাহ। কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক। অলি আল্লাহর কেরামতি যেগুলা, এগুলা সত্য, ঠিক না বেঠিক? সুরমা নদী ফাড়ি দিছলা শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি নৌকা দিয়া।
মাতইন না বুধ হয়। জাজ দিয়া, কলা গাছ দিয়া, বুর দিয়া, জায়নামাজ দিয়া, জায়নামাজ দিয়া। এখান বিছাইয়া দেখো না, বর জারেনি কুনু চাচার। সুবহানাল্লাহ। হিতার হেড অফিসর ডাইরেক্ট কানেকশন আছিল। হেড অফিসর ডাইরেক্ট কিতা আছিল? কানেকশন আছিল। কারণ আমার আল্লায় তার হাবিবর মায়ার সাহাবী অকলরে দিয়া ইতা বাস্তব দেখাইয়া দেওয়াইছে, ঠিক না বেঠিক? সাগরর উপরেদি সাহাবায়ে কেরাম ঘুড়া লইয়া দৌড়াইছইন নি? মাতো না, মাতো না। হ্যাঁ, আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। আরো জোরে কও আল্লাহু আকবার। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি 360 আউলিয়া লইয়া ঐতিহাসিকভাবে সত্য জায়নামাজ দি ফাড়ি দিছইন। হাছা না মিছা? মাতো না, মাতো না। আর যেমনে আজান দিছলা, তার লগর হি বেটায়। আর গৌড়গোবিন্দ যে সাততলা ভাঙ্গিয়া পড়ছিল, আর গৌড়গোবিন্দ কুন খানা বায় হামাইছিল, আইজ পর্যন্ত কুনু ঐতিহাসিকে সঠিক তথ্য দিতা পারছইন না। কউন আল্লাহু আকবার। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহওয়ালা মানুষর বিরোধিতা করবায়, ডাইরেক্ট আল্লায় যুদ্ধ ঘোষণা করি দেন। সুবহানাল্লাহ। আইজ পর্যন্ত কুনু ঐতিহাসিকে কইতা পারইন না গৌড়গোবিন্দ কুন খানা বায় গিয়া হামাইছে, কুনু পাত্তা নাই। কোথায় তোমার রাজত্ব? হায় হায়, আইজ দুনিয়ার জিন্দেগিত এইন আর হেইন যেন বাহাদুরি কররায়, জানিয়া রাখো, কাইল ময়দানে মাহশর আমার আল্লায় ঘোষণা দিব, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সুবহানাল্লাহ। তো ইগু অইলো দরবেশ জানোয়ার, ইগে কামড়ও মারে না, পেটো ভুক লাগলে লাতও মারে না। কিন্তু বাঘ যেগুইন, এগুইন্তর পেটো লাগলে যেটা সামনে পায় ওটা ধরিয়া খায়। ঠিক না বেঠিক? হ্যাঁ, বাঘ যেটা, ইটা যেটা, এখন তো ইটা বুঝাইতে আর আইজকাইলকুর জমানাত কঠিন কুন্তা নাই, হকলর আতর মুঠির মাঝে আছে। ডিসকভারি চ্যানেল হামাইলেও দেখা যায় বাঘে কিলা সিংহরে ধরের আর কিলা অপারেশন করের, ইটা দেখা যায় নি না যায় না? কিন্তু আরো সময় দেখবায় তার কান্দাবায় অরিঙ্গর ফালে ঘুরিতরা, তার বেঙ্গেও চায় না। এর মতলব অইলো, বাঘর পেটো ভুক লাগলে যেটা সামনে পায় ধরিয়া খায়, আর পেট ভরা থাকলে কেউরর লগে লাগে না। হুতি রইছে বাঘ, উন্দরে যদি মাথার উপরে উঠিয়া নাচে, বেশ থাকি বেশ ঝাড়া মারি ওলা ফালাইবো, আর নাই বেশ থাকি বেশ ওলা চাইবো। এর বাদে আর কুন্তা করতো নায়। আর পেটো যদি ভুক থাকে, যে চাচা সামনে পড়বায়, তান উপরে আক্রমণ। ঠিক না বেঠিক? ইগু অইলো ওহশি জানোয়ার। হে খায়, খাইলে তার লাভ অয়। কিতা লাভ অয়? পেট ভরে। আর ওই জীবজন্তুর মাঝে আরেক প্রকার 3 নম্বর যেটা, ইটা অইলো মুজি জানোয়ার। ইগুর খাসলত অইলো, যেটা হে সামনে দেখবো, ও তার ক্ষতি করবো, তার কুনু ফায়দা নাই। যেমন এর মাঝ থাকি আমরার বুঝতে একবারে সহজ অইযিবো। উন্দুর চিনইন না নি অকলে?
উন্দুরে বস্তা কাটে নি? কাটে নি, মাতইন না? আচ্ছা, আইজ যদি বস্তা দুইটা কাটে আর কাটার বাদে তার রাইত খুব আরামে ঘুম লাগে নি? বলে, তাই বস্তা দুইটা কাটিলাইছি, আর ট্যাবলেট খাওয়া লাগতো নায়। ইলা কিন্তু আছে নি? কুনু ফায়দা তার নাই, খালি ক্ষতি করা, খালি ক্ষতি করা, খালি ক্ষতি করা। ইটা অইলো তার কাম। বিচ্ছু একটা সাপ আছে, অউ যেটাত লাগবো তাত কামড় মারি দে। ই কামড় মারলে যেন তার পেট ভরি দিবো, ইলা কুন্তা নাই। রাইত আরামে ঘুম লাগবো, ইলা কুন্তা নাই। ইগুর খাসলত অইলো খালি ক্ষতি করা, খালি ক্ষতি করা। আমার আল্লায় কয়, মানষর মাঝে কিছু মানুষ আছইন, ইতার খাসলত ই মুজি জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম, মাতো না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। চতুষ্পদ জন্তু না, না, চতুষ্পদ জন্তুর থাকি এরা আরো নিকৃষ্ট। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, তো।